সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি দাঁত মাজতে মাজতে খেজুরের রস জাল দেওয়া দেখতে। এখন মোটামুটি 7টা মতন বাজে সকালবেলা। তো আমাদের ওখানের তুলনায় এখানে ঘুম থেকে ওঠার পরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল।
তোকে দায়িত্ব দিয়েছে খেজুরের রস আনার? হ্যাঁ।
ওইটা হোলাপুরি করে না, সব দিয়ে
তোকে দায়িত্ব দিয়েছে? এই আমাদের সকাল সকাল চা আর বিস্কুট।
সব দিচ্ছি দিয়ে।
এটা কি হবে? লুচি আর আলুর দম। আমরা সবাই স্নান ফান করে ফ্রেশ হয়ে নিয়েছি।
কাল যেহেতু আমাদের আস্তে আস্তে 2:45-এর মতন বেজে গেছিলো, সেই জন্য আমরা খাওয়া দাওয়া করার পরে আশেপাশে চাষের জমিগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম।
চলছে। এর হয়ে গেছে, এ পরে করবে, আমি আর ও পরে করবো, তাই না?
কি বাজে নেটওয়ার্ক। কালি
তরকারি রেডি হচ্ছে, লুচি হয়ে গেছে, খাবার রেডি।
হ্যাঁ ইয়ে নাই। এই দেখো,
এগুলো গাছের পেঁয়াজ কলি তো, এগুলো
হ্যাঁ ওই বসাবে, ওই পেঁয়াজই মোটা মোটা হবে।
মাঠে বসাবে। ও এক ব্যাগ।
আরো আছে এখানে রাখা আছে।
আমরা এগুলো ওপরটা পেঁয়াজ, মানে এই সবুজটা পেঁয়াজ কলি খাই, আর নিচে যে পেঁয়াজের অংশটা থাকে ওটা রান্নায় দিয়ে দিই। এইটা বসালেই গাছটা হয়ে যাবে।
ওই যে পেঁয়াজগুলো কিনে আনছি না, ওইগুলাই হবে তো এটা।
হ্যাঁ, ইনি হচ্ছেন আমাদের শো স্টপার।
কি পরে যাই, এই জুতোটা পরবো নাকি
আমাদের ফুল টিম রেডি,
ওই মন্দিরটা তুলুন গা, মন্দিরটা ওইদিকে যান, ওদিকে গেট আছে।
আমাদের শো স্টপার রেডি।
এটি ছিল কালী মায়ের মন্দির। তো আজকে আমাদের প্ল্যান হয়েছিল যে আমরা সকালবেলা উঠে টিফিনটা আগে খাবো, খাওয়ার পর আমরা বেরিয়ে যাব শান্তিনিকেতনের উদ্দেশ্যে, যেখানে গিয়ে আমরা ফার্স্ট দেখব সোনাঝুরি হাট, তারপর যাব কঙ্কালীতলা। এরপরে যদি কোথাও মানে সময় বেঁচে থাকে তাহলে আশপাশগুলো ঘুরে ঘুরে দেখব।
শহর থেকে দূরে এই গ্রামের পরিবেশ দেখতে সত্যিই খুব ভালো লাগে। চলে এসেছি আমরা বোলপুরে।
মার্কেটে গেছিলাম।
সোনাঝুরি হাটে যাওয়ার আগেই যে রাস্তাটা রয়েছে, এখানে যে স্টলগুলো রয়েছে এগুলো পার্মানেন্ট দোকান। এই যে গাছগুলো সব দেখা যাচ্ছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে সোনাঝুরি গাছ। সোনাঝুরি গাছ আছে বলেই এবং এখানে এই হাটটা বসে বলেই এটার নাম হয়েছে সোনাঝুরি হাট। এটি এমন একটি জায়গা যেখানে মনের মতন করে শপিং করা যেতে পারে। আর সোনাঝুরি হাটকে শান্তিনিকেতনের একটা বড় ঐতিহ্যও বলা যায়। এখানে সমস্ত রকমের জিনিস পাওয়া যায়। এখানে জামা কাপড় থেকে গয়না, বিভিন্ন ফুড আইটেম থেকে ফার্নিচার, সমস্ত কিছুই এখানে পাওয়া যায়।
চলে এসেছি সোনাঝুরি হাটে।
আরে কি না কি হয় এটা দিয়ে?
খুব সুন্দর ঘর সাজানো, ঠাকুরের কাছে দেওয়া, অনেকে গোপালের কাছে দেয়, ফটোশুট করা, অনেক কিছু।
হ্যাঁ, ইউজ তো হয় না।
এই হাটটি মেইনলি দিনের বেলা বসে, কারণ এই এরিয়াতে কোনো স্ট্রিট লাইট নেই।
সমস্ত দোকানপাট এখানে।
এই যে এরা এইগুলো আমাদের দিয়েছে।
তবে কেনাকাটা করার আগে বার্গেনিং তো অবশ্যই করতে হবে। এই হাটটি শনি ও রবিবার বেলা 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত বসে। তবে এই হাটে দুটো জিনিস মনোযোগ অবশ্যই আকর্ষণ করবে, একটা হলো সাঁওতাল নাচ আর একটা বাউল গান। অনেক বড় এরিয়া নিয়ে এই হাটটি বসে। হাটে এসেই সবার ফার্স্ট আমাদের চোখে যেটা পড়লো সেটা হচ্ছে এই কম্বলগুলো।
কত? 1400। আর আমাদের ওখানে 700 টাকা।
ওটা আলাদা ম্যাম, এটা বক্স ডিজাইন আছে আজরাকের মধ্যে।
হ্যাঁ, প্রিন্টটা আলাদা, হ্যাঁ কাপড়টা আলাদা।
এটা ডাবল আছে, এটা হ্যাঁ এগুলো আলাদা, এটা ডাবলটা আছে।
এই যে এইগুলো তো 700।
নতুন বিয়ের ফুল ফুটেছে, উথালি পাথালি মনে
চলো ঘুরতে হবে, মামা ঘুরতে হবে।
হ্যাঁ, কাচলেই হয়ে যায়।
হ্যাঁ, এটা আমার কিং সাইজ আছে।
কত সাইজ এটা?
কিং সাইজ আছে আমার।
কিং সাইজ বলতে কোন সাইজ?
মানে আপনার যদি বড় 8-10 খাট বলে যেটা, সেইটার সাইজ আমার। চলেন একটু সরে যান।
ওইটা সুন্দর দেখি, এই যে এটা না, এটা সুন্দর না মেয়েটা? বা ওই বাউলটা দেখাও, বাউলটা, হ্যাঁ বাউলটা বা ওই ওই যে মেয়ে। এটা দেখতে ভালো লাগছে না? না। হুম হুম।
সকালে টিফিন খেয়ে বেরিয়েছি। হাটে ঘুরতে ঘুরতে কেটে গেছে অনেকটা সময়, তাই একটু চটপাটা কিছু খেতে ইচ্ছে করছিল বলে আমি আর মাসি খেয়েছিলাম পেয়ারা মাখা, আর কুটুস খেয়েছিল আম মাখা। তো দারুণ লেগেছে। এরপরে আমরা সবাই মিলে খেয়েছি দই।
কত ভিড় এখানে, গাড়ির লাইন লেগে গেছে।
ও বাবা, সৌরভের তো পাত্তাই নেই এখান।
বেরিয়ে কুটুস কিনে নিয়েছে সবার জন্য আইসক্রিম, আর আমি, কুটুস আর মাসি তিনজনে মিলে খেয়েছি ফুচকা। ফুচকার টেস্টটাও খুব দারুণ। হাটে ঘুরতে ঘুরতে আর কেনাকাটা করতে করতে কেটে গেছে অনেকটা সময়, প্রায় 2:45-এর মতন বাজে। এবার সবারই মোটামুটি খিদা পেয়ে গেছে। টুকটাক খেয়ে তো কিছুটা চাপা দেওয়া হয়েছে। আর গাড়িতে উঠে আমরা সবাই মিলে খেয়েছিলাম কেক। সোনাঝুরি হাট থেকে বেরিয়ে এবার আমরা যাব কঙ্কালীতলা। ঠিক করা হয়েছিল ওই মন্দির ঘুরে তারপরে আমরা টুকটাক কিছু খেয়ে নেব। চলে এসেছি আমরা কঙ্কালীতলায়।
তারপর যাও।
এই কঙ্কালীতলা হলো কালী ঠাকুরের মন্দির। এখানে মায়ের কোনো মূর্তি প্রতিষ্ঠিত হয়নি। এখানে মেন যেটা রয়েছে একটা ফটোর, মায়ের ফটো রয়েছে, সেই ফটোতেই এখানে পুজো করা হয়।
কুটুস, তোমার বন্ধু চলে এসছে।
মন্দিরের মধ্যে দুটো বাচ্চা শিব সেজে ঘুরে বেড়াচ্ছিল। সামনে যেতেই তারা পয়সা চাইছিল আমাদের কাছে।
কেন পয়সা দেবো কেন বল?
51 পীঠের শেষ পীঠ এই কঙ্কালীতলা। এখানে এই কুণ্ডের জলে সতী মায়ের কাঁখাল আছে। এই জলটা শান্তি জল বলিতে পারেন। তাই আপনাদের কাছে অনুরোধ, এই কুণ্ডের জলে কেউ হাত মুখ পা ধুইবেন না।
আমাকে শান্তির জল ছিটা দিলি না। 51 পীঠের শেষ পীঠ এই কঙ্কালীতলা। এখানে শুধু কুণ্ডের জলে সতী মায়ের কাঁকাল আছে। জল হাত দিতে পারো,
হাত দিতে পারো না, মাথা দেওয়া যাবে? তাহলে একজন
নিয়ে এই করে এক চিপি নিয়ে, এক চিপি করে এক ফোঁটা নিয়ে সবাইকে মাথায়। ও ওই চুড়িগুলো, এই চুড়িগুলো কত করে গো?
রথ রথ।
ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম সেই আগের দিন যে পার্কে এসেছিলাম সেই পার্কটাতে কিছু খাওয়ার জন্য।
চলো চাউমিন।
9 তারিখে তোমাদের
চাউমিন খাওয়ার পর আমরা সবাই মিলে খেয়েছি আইসক্রিম, আর মাসি আর সৌরভ খেয়েছিল চা আর কফি।
যাবে তোদের? আরেকজন তো দেখ না বরফ ভাঙতেই পারছে না। হ্যাঁ, আমাদের আপাতত এখানেই শেষ, এখন আমরা বাড়ির দিকে যাব। পিঠা
কি পিঠা হচ্ছে এটা?
ওই যে কালকে বললো না, চালের গুঁড়ো দিয়ে আর খেজুরের গুড় দিয়ে। চলো,
খাবে এটা? গুড় দিয়ে খাবে। আচ্ছা, ও রাত্রে আমরা খাবো
এটাকে কি পিঠা বলে? সরু চাকলি।
চাকলি। এইটা রাত্রিবেলা খাবি গুড় দিয়ে। হ্যাঁ।
ভালো হয়েছে। সন্ধ্যেবেলা এখন পিঠে খাওয়া হচ্ছে।
কোথাও বাড়ি থেকে কোথাও বাইরে গেলে ফটো।
এবার তোর দাদাকে ডাক দে।
এই প্লাস্টিকটা ফেলবি না, আমাকে দিবি সবাই।
হ্যাঁ, প্লাস্টিক প্লাস্টিক করে নিয়ে আসছে। চলো আজকে রাতের ডিনার আবার সেম মেনু, চিকেন আর ভাত।
পূজা নেওয়া নেই, এটা লাগবে না। চিকেন কোথায়? কালকে তো অন্য কিছু ছিল।
কালকে হাঁস ছিল, আজকে চিকেন। কালকে দুপুরে চিকেন ছিল।
নে, এটা লাগবে না।
খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট, আমরা চলে এসেছি শুতে। আজকের মতন ভ্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। Tata, good night.